গোপালগঞ্জের কাশিয়ানীতে বোরো ধানের জমিতে পানি দেয়াকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে শিলা বেগম তিন পাঁচ নামে এক নারী নিহত হয়েছে। নিহতের স্বামীর নাম কাউসার মোল্লা। এ সময় আরও তিন নারীসহ দশ জন আহত হয়। আহতদেরকে গোপালগঞ্জ দুইশত পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। মঙ্গলবার রাত আটটার দিকে কাশিয়ানী উপজেলার তেঁতুলবাড়ি গ্রামে এ ঘটনা ঘটে। কাশিয়ানীর রামদিয়া পুলিশ তদন্ত কেন্দ্রের পরিদর্শক সৈয়দ এমদাদুল হক ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, মঙ্গলবার সন্ধ্যায় শাহিদ মোল্লা ও কাউসার মোল্লার মধ্যে বোরো ধানের জমিতে সেচের পানি দেয়াকে কেন্দ্র করে কথা কাটাকাটির ঘটনা ঘটে। এ ঘটনাকে কেন্দ্র করে রাত আটটার দিকে শাহিদ মোল্লার লোকজন কাউসার মোল্লার লোকজনের উপর অতর্কিতভাবে হামলা করে। এ সময় উভয় পক্ষের মধ্যে সংঘর্ষের সৃষ্টি হলে উভয় পক্ষের চার নারীসহ এগারো জন আহত হয়। রাত এগারোটার দিকে মারাত্মক আহতদের গোপালগঞ্জ দুইশত পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নেয়া হলে সেখানে কর্তব্যরত চিকিৎসক শিলা বেগমকে মৃত ঘোষণা করেন। আজ বুধবার লাশের ময়না তদন্ত শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হবে। তবে এ ঘটনায় এখন পর্যন্ত মামলা দায়ের হয়নি।